হরে কৃষ্ণ। প্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দ, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজও আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আরও নতুন একটি শিক্ষণীয় কাহিনী আপনাদের শ্রবণ করানোর উদ্দেশ্যে। তো আসুন শ্রবণ করা যাক। রাধে রাধে। আজকে আপনাদের জানাতে চলেছি শ্রীকৃষ্ণ কেন ময়ূরের পালক মুটুকে ধারণ করেন। তো আসুন কাহিনীটি শ্রবণ করা যাক। রাধে রাধে। একদিন বনে কৃষ্ণ তার রাখাল বন্ধুদের নিয়ে বিশ্রাম করছিলেন। তিনি বিশ্রাম থেকে উঠে ভাবলেন সবাইকে জাগাবেন। এরপর তিনি তার বাঁশি বাজাতে শুরু করলেন, যাতে কিছু দূরে অবস্থিত গাভীর দলও জেগে ওঠে। যখন কৃষ্ণ তার ঠোঁটের অমৃত বাঁশিতে ঢাললেন, গম্ভীর অথচ ধীর ছন্দযুক্ত এক সুমধুর রাগ বাঁশি থেকে নির্গত হতে লাগলো। এই বিস্ময়কর তরঙ্গ গোবর্ধন পর্বতের আশেপাশে সমস্ত ময়ূরকে মোহিত করে তুলল। তাদের হৃদয় খুশিতে গাইতে আরম্ভ করল এবং তাদের নিজস্ব সঙ্গীতে আকাশ বাতাস পরিপূর্ণ করে তুলল। বাঁশি হতে নির্গত এই অনুনাদিত শব্দ তরঙ্গ ময়ূরদের নৃত্য করতে উৎসাহিত করল। কৃষ্ণ, যিনি সমস্ত শিল্পকলার উৎস, তাদের নৃত্যে খুশি হলেন এবং তাদের দিকে মৃদু হেসে উৎসাহিত করলেন। তারা আনন্দে চিৎকার করে উঠল এবং তা সমস্ত পর্বতে প্রতিধ্বনিত হতে লাগলো। একসময় তাদের ধ্বনি প্রতিধ্বনি প্রভেদ শূন্য হয়ে গেল। তারা উত্তেজনায় তাদের পাখা ঝাপটিয়ে লাফাতে লাগলো। যখন ময়ূরেরা নৃত্য করছিল, ময়ূরের রাজা শ্রীকৃষ্ণের চরণ কমলের নিকট এগিয়ে গেল, তার পবিত্র চরণে স্পর্শ করল এবং একটা শব্দ করল। কৃষ্ণ বুঝলেন এটা ময়ূরের রাজার ধন্যবাদ জ্ঞাপন এবং অনুরোধ যাতে তিনিও তাদের সাথে নাচেন। শ্রীকৃষ্ণের নৃত্যের এই আমন্ত্রণ স্বীকার করলেন এবং তাদের মাঝে গিয়ে দাঁড়ালেন। ময়ূরদের মতোই নৃত্য শুরু করলেন, ধীরে ধীরে লয় বাড়ালেন এবং ময়ূররাও তার পদসঞ্চালনের সাথে সাথে তাল মেলাতে লাগলো। শ্রীকৃষ্ণ তাদের সাথে নৃত্য করায় তাদের পরম সুখ বহুগুণ বৃদ্ধি পেল। এত অভিভূতকারী ছিল যে এই অনুভূতিতে কয়েকটা ময়ূর মূর্ছিত হয়ে পড়ল। গোবর্ধন পর্বতের সমস্ত পশু এবং রাখালগণ জাদুমুগ্ধ হয়ে দাঁড়িয়ে রইল। তারা যেন শ্রীকৃষ্ণের নৃত্যের দৃশ্য থেকে চোখ সরাতেই অসমর্থ হয়ে গেল। শ্রীকৃষ্ণের বাঁশি তার প্রভুর ব্যতিক্রমী ক্রিয়াকাণ্ড দেখে নিজেই গাইতে শুরু করলেন। গোবর্ধন পর্বতের চূড়া, স্বর্গ, এমনকি পাতাল লোক থেকে দৃশ্যমান এই দৃশ্য ছিল চমৎকার। তারা অনেকক্ষণ ধরে নৃত্য করলো এবং ধীরে ধীরে ক্লান্ত ময়ূর দল নৃত্য থামালো। এবার শ্রীকৃষ্ণ নিজের লয় ও ছন্দে নৃত্য শুরু করলেন। কয়েকদিন পর যখন তিনি থামলেন, চারিদিকে এক মনোরম নিস্তব্ধতা বিরাজমান হলো। ময়ূরের রাজা খুব বিনয়ের সাথে কৃষ্ণের কাছে গিয়ে শ্রদ্ধায় মাথা নত করে বলল, আপনি আমাদের এই আনন্দপূর্ণ উৎসব উপহার দিয়েছেন, যে জন্য আমরা আপনার নিকট চিরকাল কৃতজ্ঞ থাকব। আমাদের কর্তব্য আমরা আপনাকে গুরুদক্ষিণা দেই। আমি অনুরোধ করছি, আপনি আমাদের একমাত্র সম্পদ, আমাদের পালক গ্রহণ করুন। এটা আপনি আপনার মুকুটে সজ্জা হিসেবে পরিধান করুন।
পরমানন্দে অশ্রু বিসর্জন করে ময়ূরের রাজা অনেকগুলো স্বর্গীয় পালক ত্যাগ করলেন। শ্রীকৃষ্ণ আনন্দের সাথে এই নিবেদন গ্রহণ করলেন। পালকগুলো হাতে নিলেন এবং সবাইকে খুশি করে কয়েকটি পালক তার পাগড়িতে লাগিয়ে নিলেন। এইভাবেই তিনি পালক পরিধান আরম্ভ করলেন। রাধে রাধে। gopu leela kahani এই চ্যানেলটির উদ্দেশ্য হলো আপনাদের হৃদয়ে কৃষ্ণ প্রেম ও ভক্তি জাগ্রত করা। আমাদের যে কোনো রকম ভুল ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন এবং এরকম আরও নিত্য নতুন কাহিনী শ্রবণ করার উদ্দেশ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। রাধে রাধে।